সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে ব্রিটিশ কলম্বিয়ার রেস্টুরেন্ট ফুড অ্যান্ড সার্ভিসেস অ্যাসোসিয়েশনের তাদের একটি প্রেস রিলিজ বা তাদের একটি সংবাদ সম্মেলন, তার উপর ভিত্তি করেই এই ভিডিওটি করা। আমি নভেম্বরের শেষ দিন ভিডিওটি ধারণ করছি। তো যেটা হচ্ছে যে সেখানে তারা বলেছে যে ব্রিটিশ কলম্বিয়াতে ব্রিটিশ কলম্বিয়াতে পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ রেস্টুরেন্ট তারা ব্যবসা টিকে রাখতে হিমশিম খাচ্ছে। জি, ঠিকই শুনেছেন যে ব্রিটিশ কলম্বিয়া একটি কানাডার মধ্যে সবচেয়ে অন্যতম, হয়তো টরন্টো অন্টারিওর পরে ব্রিটিশ কলম্বিয়া হচ্ছে কানাডিয়ানদের কানাডা একটি পর্যটন নির্ভর সহ প্রভিন্স। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ এই প্রভিন্সটিতে আসে এবং সেখানেই যে রেস্টুরেন্টগুলি রয়েছে সেই রেস্টুরেন্টগুলির মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ রেস্টুরেন্ট তারা হিমশিম খাচ্ছে ব্যবসা টিকিয়ে রাখতে। আর অন্যদিকে তারা বলেছে যে তাদের সাত দশমিক ছয় ভাগ রেস্টুরেন্ট ঝুঁকিতে আছে, বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তো ব্রিটিশ কলম্বিয়ার যে হালচাল, সে হালচাল অনুযায়ী তাদের অলমোস্ট পনেরো হাজারের মতো রেস্টুরেন্ট রয়েছে এই প্রভিন্সটিতে এবং এই পনেরো হাজার রেস্টুরেন্টের মধ্যে প্রত্যেক বছরই কিন্তু দশ থেকে পনেরো শতাংশ রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায় এই ব্রিটিশ কলম্বিয়াতে। তো রেস্টুরেন্ট ব্যবসা একটি অন্যতম জনপ্রিয় ব্যবসা এবং লাভজনক ব্যবসা, কিন্তু তারপরেও কিন্তু কানাডার এই ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের যারা রেস্টুরেন্ট ওনার রয়েছে সেই রেস্টুরেন্ট ওনাররা বিজনেসগুলি করতে পারছে না। তো তারা চ্যালেঞ্জ হিসাবে বলছে যে বার্ষিক তাদের বর্ধিত খরচ বেড়ে গিয়েছে পঁয়ষট্টি শতাংশ, ক্ষমা করবেন, এবং গ্রাহক কমে গিয়েছে পঁয়তাল্লিশ শতাংশ। তাদের গ্রাহকও কমে গিয়েছে এবং এই গ্রাহক কমে যাওয়ার কারণ কি? কারণ হয়তো হতে পারে যে এই মুহূর্তে কানাডাতে পর্যটক কম, এই মুহূর্তে কানাডাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কম এবং এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে ভিত্তি করেই হয়তো কানাডার হোটেল ব্যবসাগুলি একটি বড় ধরনের জমজমাট থাকে, কারণ লোকাল পিপল তারা হয়তো সপ্তাহে এক আধ দিন বাইরে খায়, বাকি সময়টাই কিন্তু চলে হচ্ছে গিয়ে এই ধরনের বাইরের মানুষের উপর দিয়ে। আর অন্যদিকে তারা বলছে যে তাদের কাছে দক্ষ কর্মীর একটি সংকট রয়েছে এবং উনচল্লিশ পার্সেন্ট রেস্টুরেন্ট ওনার বলেছে যে তাদের দক্ষ কর্মীর সংকট রয়েছে এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট বলেছে তারা কর্মী নিয়োগ বা আকর্ষণে সমস্যায় পড়ছে। হয়তো যে তারা মিনিমাম ওয়েজ যেটা তারা বলছে সেই মিনিমাম ওয়েজে হয়তো কেউ কাজ করতে রাজি হচ্ছে না, যার ফলে এই কর্মী সংকটের কারণেও এই জিনিসটা হচ্ছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে একটি তাদের প্রাদেশিক নীতির পরিবর্তন তাদের জন্য একটি অন্যতম বড় কারণ। কারণ আপনারা জানেন যে এই সমস্ত কানাডার প্রত্যেকটা প্রভিন্সে এগুলি প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, এগুলি নীতি নির্ধারক, তারা দেখভাল করে এবং এই প্রভিন্সের কড়া আইন মেনে তাদেরকে চলতে হয়। তো কড়া আইনটা কিভাবে মেনে চলতে হয়, যে সেটা হচ্ছে গিয়ে যে তাদের কঠোর দেখভাল করা, অর্থাৎ নিয়মকানুন দেখতে হয় এবং সেই নিয়মকানুনের যদি এবং এগুলি প্রতিনিয়ত মনিটর হয় এবং মনিটর হওয়ার ফলে ফলে যদি এই নিয়মকানুন তারা সঠিকভাবে না মানে, সেক্ষেত্রে তাদের বড় অঙ্কের জরিমানা করা হয় এবং একবার যদি কেউ জরিমানার কবলে পড়ে, কবলে পড়লে কিন্তু তাদের ব্যবসা একেবারে তলানিতে চলে যায়। কারণ প্রচুর পরিমাণে হিউজ পরিমাণের জরিমানা করে এবং যে ধরনের জরিমানা করে সেই জরিমানাগুলিকে আসলে তাদের পক্ষে দিয়ে আবার ব্যবসা দাঁড় করানো মুশকিল হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। আসলে এখন যে অর্থনৈতিক মন্দা তো একটা রয়েছেই কানাডাতে, যার ফলে এই এত চল্লিশ পার্সেন্টের উপরেও কানাডার যে রেস্টুরেন্টগুলি তারা স্ট্রাগল করছে এবং এর পাশাপাশি বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তো আবার আরও কিছু কিছু বিষয় আছে, যেমন মানুষ না বুঝে না শুনে ব্যবসাগুলি শুরু করে এবং এই ব্যবসাগুলি শুরু করার ফলে পরবর্তী সময়ে চালাতে পারে না, তারা তাদের কম্পিটিটর কারা তারা সেটা তারা জানে না, না জেনেই ব্যবসাগুলি শুরু করে, শুরু করার পরে বন্ধ হয়ে যায়। তো যারা রেস্টুরেন্ট ব্যবসা আসবেন তাদেরকে অনুরোধ যে আগে মার্কেট সার্ভে করবেন, আগে মার্কেট সার্ভে করে দেখে বুঝে শুনে তারপরে আসবেন। কোনো একটি রেস্টুরেন্টে গেলেন, সাধারণত মানুষ রেস্টুরেন্টে যায় স্যাটারডে এবং সানডে সন্ধ্যার সময় বা ফ্রাইডে নাইটে যায়, তো সেই সময় লোকের ভিড় দেখে সারা সপ্তাহের রেস্টুরেন্টটা কিন্তু কানাডা কেন পৃথিবীর কোনো দেশেই মূল্যায়ন করা ঠিক না। তো এই হচ্ছে অবস্থা, আপডেটটা জানিয়ে রাখলাম দর্শক। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।